আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি শাশ্বতী দত্ত। প্রবীণ বিজেপি নেতা ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা এখন কলকাতায়। গতকাল গভীর রাতে শহরে পৌঁছানোর পর আজ সকাল থেকে একাধিক কর্মসূচিতে তাঁরা অংশ নেন। সকালে নিউটাউনের হোটেল থেকে বেরিয়ে জোড়াসাঁকোর বাড়া শিখ সঙ্গত গুরুদ্বারায় প্রার্থনা করেন অমিত শাহ এবং জেপি নাড্ডা। সেখান থেকে বেরিয়ে তাঁরা যান কালীঘাট মন্দিরে। পুজো দিয়ে মিনিট দশেক পর মন্দির থেকে তাঁরা বেরিয়ে আসেন। এরপর নিউটাউনের হোটেলে ফিরে বঙ্গ বিজেপির নেতৃত্বের সঙ্গে তাঁদের বৈঠকের কর্মসূচি রয়েছে। ন্যাশনাল লাইব্রেরিতে দলীয় নেতৃত্বের সঙ্গে আরও একটি বৈঠক সেরে আজ দুই শীর্ষ বিজেপি নেতার দিল্লি ফেরার কথা। রাজ্য পরিবহন দপ্তর কম খরচে সরকারি বাইক অ্যাপ পরিষেবা চালু করতে চলেছে বলে দপ্তর সূত্রে জানা গেছে। কয়েক মাস আগেই যাত্রী সাথী অ্যাপ চালু করে সরকারি অ্যাপ ক্যাব ট্যাক্সি পরিষেবা শুরু করেছে দপ্তর। এবার বাইক অ্যাপ চালু করার বিষয়ে উদ্যোগ নেওয়া হয়েছে। পরিবহন দপ্তর সূত্রে খবর, 3 কিলোমিটারের বেশি দূরত্ব গেলে তবেই এই অ্যাপে বাইক বুকিং করা যাবে। প্রথমে শহর কলকাতার গুরুত্বপূর্ণ স্থানে পরীক্ষামূলকভাবে এই পরিষেবা শুরু করবে রাজ্য। এরপর ধীরে ধীরে প্রকল্পে সাফল্য এলে রাজ্যের অন্যান্য জেলাতেও সরকারি বাইক অ্যাপ পরিষেবা চালু করা হবে বলে জানা গেছে। প্রথম পর্যায়ে এই পরিষেবা চালু হবে কলকাতা, হাওড়া, শিয়ালদহ স্টেশন এবং দমদম বিমানবন্দর এলাকাতে। ট্রেডিং অ্যাপের মাধ্যমে প্রায় 900 কোটি টাকার অনলাইন প্রতারণার মাস্টারমাইন্ড বিরাজ প্যাটেলকে ইডি গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি ছিল। দুবাই থেকে মুম্বাই এয়ারপোর্টে আসার সময় বিমানবন্দরে তাকে পাকড়াও করেন আধিকারিকেরা। ট্রানজিট রিমান্ডে কলকাতায় এনে গতকাল তাকে ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হয়। বিচারক 2রা জানুয়ারি পর্যন্ত বিরাজকে ইডি হেফাজতে পাঠিয়েছেন। উল্লেখ্য, 2022 সালে অক্টোবর মাসে হাওড়ার শিবপুরে ব্যবসায়ী শৈলেশ পাণ্ডের বাড়ি এবং ব্যাংকে তল্লাশি চালিয়ে কয়েক কোটি টাকা উদ্ধার হয়। খোঁজ মেলে বেআইনি অর্থলগ্নি সংস্থার তারই মালিক বিরাজ। উত্তর 24 পরগনার কামারহাটি পুরসভার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তমাল দত্তের সম্পত্তির বিষয়ে ইডি আধিকারিকেরা তল্লাশি শুরু করেছেন। জানা গেছে, তমালের বাগুইআটির ফ্ল্যাট থেকে তল্লাশি চালিয়ে নগদ 14 লক্ষ টাকা, 2.5 কেজি সোনা ও হীরের গহনা উদ্ধার হয়। আনুমানিক বাজার মূল্য প্রায় 2 কোটি টাকা। এছাড়া উদ্ধার হয়েছে বেশ কিছু নথি এবং সম্পত্তির কাগজপত্র। আয়ের সঙ্গে সঙ্গতিহীন সম্পত্তির অভিযোগে এই অভিযান বলে জানা গেছে। কিভাবে এই বিপুল সম্পত্তি তমাল করলেন সেদিকটিও ভেবে দেখছেন আধিকারিকেরা। আয়ুষ্মান ভারত যোজনার আওতায় সারা দেশের মানুষ 5 লক্ষ টাকা পর্যন্ত সাহায্য পেলেও জলপাইগুড়ি জেলার রায়পুর, আটিয়াবাড়ি, জয়পুর সহ 6টি বন্ধ চা বাগানের আদিবাসী শ্রমিকেরা চিকিৎসা ক্ষেত্রে কোনো সাহায্য পাচ্ছেন না। স্বাস্থ্যসাথী কার্ড থাকলেও তা কোনো নার্সিংহোমে নিতে চায় না বলে শ্রমিকদের অভিযোগ। চিকিৎসার অভাবে তাদের মৃত্যু হচ্ছে। জটিল রোগের চিকিৎসার জন্য ধার দেনা করে বাংলার বাইরে যেতে হচ্ছে তাদের। আয়ুষ্মান ভারত প্রকল্পের সুবিধা বাংলার মানুষও লাভ করুন, এই দাবি জানিয়েছেন তারা।
আলিপুরদুয়ার 1 নম্বর ব্লকের সাহেবপোতা এলাকায় গতকাল গভীর রাতে মিন্টু চক্রবর্তী নামে বছর 21-এর এক যুবককে কুপিয়ে খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। রক্তাক্ত অবস্থায় ওই যুবককে স্থানীয় পাঁচকলগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। যুবকের পরিবারের অভিযোগ, 4-5 জন মিলে তাকে পরিকল্পিতভাবে খুন করেছে। ঘটনার তদন্ত শুরু করেছে সোনাপুর ফাঁড়ির পুলিশ। বড়দিনের রাতে নিউ মার্কেট থানা এলাকায় খাদ্য ভবন থেকে ডিউটি যাওয়ার পথে এক পুলিশ কনস্টেবলের গুলির আঘাতে মৃত্যু হয়েছে। তপন পাল নামে ওই পুলিশ কর্মীর নিজের সার্ভিস রিভলভারের গুলি বুকে লাগে। গুরুতর জখম অবস্থায় তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই তার মৃত্যু হয়। এটি আত্মহত্যা না দুর্ঘটনা, তা খতিয়ে দেখা হচ্ছে। খাঁচা পাতা থাকলেও দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমায় শ্রীধরনগর গ্রাম পঞ্চায়েতে উপেন্দ্রনগরের লোকালয়ে ঢুকে পড়া রয়্যাল বেঙ্গল বাঘটি ধরা না পড়ায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। গত 3 দিনে ওই এলাকায় নদীর চর, চাষ জমির একাধিক জায়গায় বাঘের পায়ের ছাপ দেখা গেছে। ফলে ঘরবন্দি হয়ে পড়েছেন সাধারণ মানুষ। বনকর্মীদের সঙ্গে স্থানীয় বাসিন্দারা আগুন জ্বালিয়ে রাত পাহারা দিচ্ছেন। গ্রাম লাগোয়া জঙ্গলের আরও বেশি অংশ জাল দিয়ে ঢেকে ফেলা হয়েছে। বেলা বাড়লে বন দপ্তরের পক্ষ থেকে আজ নতুন করে বাঘ ধরার পরিকল্পনা নেওয়া হয়েছে। বাতাসে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের উপস্থিতির ফলে উত্তর পশ্চিম ভারত থেকে কনকনে ঠান্ডা হাওয়া রাজ্যে প্রবেশ করতে না পারায় গতকাল এই শীতের মরশুমে বড়দিনেও ছিল যথেষ্ট গরম। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই তাপমাত্রা পারদ চড়েছে। আগামী 5 দিন একই পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। লোকসভা ভোটের রণকৌশল নিয়ে বিজেপির দুই শীর্ষ নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা আজ রাজ্য নেতৃত্বের সঙ্গে আলোচনায় বসেন। 15 সদস্যের ইলেকশন ম্যানেজমেন্ট কমিটি গঠন করা হয়েছে বলে সূত্রের খবর। গতরাতে কলকাতায় এসে পৌঁছন অমিত শাহ এবং জেপি নাড্ডা। নিউটাউনের হোটেল থেকে আজ সকালে তারা যান জোড়াসাঁকোর বাড়া শিখ সঙ্গত সাহিব গুরুদুয়ারায়। বীর বাল দিবস উপলক্ষে সেখানে প্রার্থনায় যোগ দেওয়ার পর তারা যান কালীঘাট মন্দিরে। পুজো দিয়ে বেরিয়ে কিছুটা পায়ে হেঁটে জনসংযোগও সারেন তারা। জাতীয় গ্রন্থাগারে বিজেপি নেতাদের নিয়ে অমিত শাহ এবং নাড্ডা এখন আরও একটি বৈঠক করছেন। এদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপি সভাপতির কলকাতা সফরের মধ্যেই আজ প্রতিবাদ দিবস পালন করছে যুব তৃণমূল কংগ্রেস। ফুটবল খেলা নিয়ে স্বামী বিবেকানন্দের উক্তি সম্পর্কে কথিত মন্তব্যের জন্য বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং অমিত শাহর ক্ষমা প্রার্থনার দাবিতে স্বামীজির ছবি এবং ফুটবল নিয়ে শহরে মিছিল বের করে তারা। পথ দুর্ঘটনায় এক ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে পূর্ব বর্ধমানের মির্জাপুর আজ উত্তপ্ত হয়ে ওঠে। জানা গেছে, আজ সকাল 10টা নাগাদ কলিগ্রামের বাড়ি থেকে ছেলেকে নিয়ে মোটর বাইকে বর্ধমান নবদ্বীপ রোড ধরে হাটুদেওয়ান যাচ্ছিলেন বছর 56-র সঞ্জয় মুখার্জি। রাস্তা তৈরির কাজ চলছে ওই এলাকায়। মির্জাপুরের ঘোষপাড়ার কাছে নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটি উল্টে গেলে উল্টো দিক থেকে আসা কৃষ্ণনগর বেনাচিতি রুটের যাত্রীবাহী বাসের নিচে পড়ে যান সঞ্জয়। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। ছেলে গিয়ে পড়েন বাঁদিকের খালে। উত্তেজিত জনতা এরপর বর্ধমান নবদ্বীপ রোড অবরোধ করে। তাদের অভিযোগ, প্রায় 7 মাস ধরে রাস্তার কাজ চলছে, সমস্যায় পড়তে হচ্ছে যাতায়াতকারীদের, প্রায়শই দুর্ঘটনা ঘটছে। ঘণ্টাখানেক পর পুলিশের হস্তক্ষেপে অবরোধ ওঠে।
দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা শ্রীধরনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় ঢুকে পড়া বাঘটি খাঁচায় ধরা না দিলেও বনকর্মীদের তৎপরতায় তাকে ধনচির জঙ্গলে পাঠানো সম্ভব হয়েছে। ডিএফও মিলন মণ্ডল জানিয়েছেন, বেলা 2:30 নাগাদ রয়্যাল বেঙ্গল টাইগারটি জঙ্গলে ফিরে গেছে।
একটি টিম তাদের সামনে বাঘটি পড়ে যায় এবং ড্রাইভ করে সাকসেসফুলি ধুনচির জঙ্গলে, যেখানে আমরা 18 কিলোমিটার নাইলন নেট দিয়ে ঘিরে রেখেছি, সেই জঙ্গলে তারা বাঘটিকে ঢুকিয়ে দিতে সমর্থ হয়। বাঘটি আবার তার ধুনচির জঙ্গলে ওখানে ফিরে গেছে। লোকালয়ে এখন আর কোনো আতঙ্কের কারণ কিছু নেই। আমরা যখন নাইলন নেট পরীক্ষা করছিলাম, তখন কিন্তু আমাদের নজরে এসছে যে ওই নাইলন নেট যেটা আমরা 18 কিলোমিটার ধুনচির জঙ্গল ঘিরেছি, সেখানে কিন্তু সেই নেট প্লাস দিয়ে কাটা হয়েছে। জানি অনেক মৎস্যজীবী ওখানে মাছ কাঁকড়া ধরতেন, তাদের একটু অসুবিধা হচ্ছে, কিন্তু একজনের অসুবিধার জন্য 10 জনের অসুবিধা আপনারা করবেন না। দয়া করে এই নেট কাটার থেকে আপনারা বিরত থাকুন।
100 দিনের কাজে গতি ও স্বচ্ছতা আনতে কেন্দ্রের বেঁধে দেওয়া শর্ত মেনে রাজ্যের তদারকিতে বিশেষ পদ সৃষ্টি করা হচ্ছে। পঞ্চায়েত দপ্তরের তরফে ওই প্রকল্প দেখাশোনায় বেশ কিছু সিনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগের ছাড়পত্র চাওয়া হয়েছিল। সম্প্রতি সেই অনুমোদন মিলেছে বলে জানা গেছে। 100 দিনের প্রকল্পের কাজের প্রশাসনিক ও প্রযুক্তিগত কাজ তারা তদারকি করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের স্বাধীনতার অমৃতকালে বীর বাল দিবস এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। নতুন দিল্লির ভারত মণ্ডপমে এই উপলক্ষে বক্তব্য রাখতে গিয়ে তিনি আজ বলেন, বর্তমান বিশ্ব প্রেক্ষাপটে ভারত এক গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। অর্থনীতি, বিজ্ঞান, গবেষণা, খেলাধুলো, রাজনীতি প্রায় প্রতিটি ক্ষেত্রেই ভারতের সাফল্য এক নতুন মাত্রায় পৌঁছেছে।
मुझे खुशी है कि वीर बाल दिवस अब अंतर्राष्ट्रीय स्तर पर भी मनाए जाने लगा है। इस वर्ष America, Britain, Australia, New Zealand, UAE और ग्रीस में भी वीर बाल दिवस से जुड़े कार्यक्रम हो रहे हैं। भारत के वीर साहबजादों को पूरी दुनिया और ज्यादा जानेगी, उनके महान कर्तृत्व से सीखेगी।
বিজেপি তেলেঙ্গানায় লোকসভা নির্বাচনে একাই লড়বে। দলের রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী জি কিষণ রেড্ডি আজ এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। কংগ্রেস এবং বিআরএস এর বিরুদ্ধে লড়াই করে বিজেপি যথেষ্ট ভালো ফল করবে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন তিনি। দেশের সাধারণ মানুষের মধ্যে আবহাওয়া সম্পর্কে সচেতনতার প্রসারে সরকার পঞ্চায়েত স্তরে আবহাওয়া পরিষেবা চালু করতে চলেছে। কেন্দ্রীয় ভূবিজ্ঞান মন্ত্রী কিরেন রিজিজু আজ একথা ঘোষণা করেন। ভারতীয় মৌসম বিভাগ আইএমডির 150তম বর্ষপূর্তি উপলক্ষে আজ নতুন দিল্লিতে বিশেষ লোগো উন্মোচন করে তিনি বলেন, আগামী দিনে আবহাওয়া দপ্তরের ভূমিকা আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে। 2047 সালের মধ্যে ভারতকে উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লক্ষ্যকে সামনে রেখে ভূবিজ্ঞান মন্ত্রক ভিশন ডকুমেন্ট তৈরি করেছে বলেও শ্রী রিজিজু উল্লেখ করেন। গুজরাটে মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল বর্তমানে চালু নির্মল গুজরাট অভিযানের মেয়াদ আরও এক সপ্তাহ বৃদ্ধি করার কথা ঘোষণা করেছেন। বর্ধিত মেয়াদ অনুযায়ী এই অভিযান শেষ হবে আগামী 31শে ডিসেম্বর। সেঞ্চুরিয়ানের সুপার স্পোর্ট পার্ক ক্রিকেট স্টেডিয়ামে আজ দুই টেস্টের সিরিজের প্রথম টেস্টে দক্ষিণ আফ্রিকা টসে জিতে ভারতকে প্রথমে ব্যাট করতে পাঠিয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ভারত 5 উইকেট হারিয়ে 107 রান করেছে। খবর শেষ হল।